নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমরা অলরেডি খবর পেয়ে গেছো যে কাল থেকে স্কুলে ছুটি পড়ে গেছে, অর্থাৎ বুধবার থেকে স্কুলে ছুটি পড়ে গেছে। যদিও এটা কারণটা তোমরা জানো যে আমাদের পশ্চিমবঙ্গে একটা চরম দুর্যোগ আসতে চলেছে পুজোর আগে, সেই দুর্যোগের জন্যই আমাদের দিদি ছুটির ঘোষণা করে দিয়েছে স্কুলে। আর তাছাড়াও কাল টানা বৃষ্টিতে কলকাতার অবস্থা এখন খুবই শোচনীয়, কারণ কলকাতার বেশিরভাগ অংশই এখন জলের নিচে চলে গেছে। তাই অন্য জায়গায় যদি এরকম কোনো রকম দুর্যোগ আসে, তার জন্য দিদি আমাদের আগে থেকেই ছুটির ঘোষণা করে দিয়েছে। তাই কাল থেকেই পুজোর ছুটি পড়ে যাচ্ছে। তাই ছাত্রছাত্রীরা তোমরা ভালোভাবেই কী করো, পুজোর ছুটি কাটাও। এই প্রাকৃতিক দুর্যোগ নতুন বলে কোনো কিছু নয়, প্রত্যেক বছর দুর্গাপুজো এলেই কিন্তু এরকম প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে। যদিও বা এবছর প্রাকৃতিক দুর্যোগটা একটু আগেই চলে এসেছে, তাই বুঝতেই পারছো যে আমাদের পুজোর মুখে এরকম যদি দুর্যোগ আসে তাহলে আমাদের মন অবশ্যই খারাপ হয়ে যায়। তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ তাই আসতেই পারে যে কোনো সময়। তাই সবাইকে একটা কথাই বলবো, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে তোমরা সাবধানে থাকবে, যাতে কোনো রকম কোনো কিছু বিপদে না পড়ো। তাই আগে থেকেই তোমরা সচেতন থাকবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এরকম টাইপের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রেখে দিও, যাতে তোমরা নতুন নতুন ভিডিওগুলো আগে আগেই পেতে থাকো। Thank you.